আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি অবারাকাতু। এখন আমি আলোচনা করব সদকায়ে ফিতর বা ফিতরার মাসাইল কি। ঈদুল ফিতরের দিন সুবহে সাদিকের সময় যার নিকট জাকাত ফরজ হওয়া পরিমাণ অর্থ বা সম্পদ থাকে তার উপর সদকায়ে ফিতর বা ফিতরা ওয়াজিব। তবে জাকাতের নিসাবের ক্ষেত্রে ঘরের আসবাবপত্র বা ঘরের মূল্য ইত্যাদি হিসাবে ধরা হয় না, কিন্তু ফিতরার ক্ষেত্রে অত্যাবশ্যকীয় আসবাবপত্র ব্যতীত অন্যান্য আসবাবপত্র, শৌখিন দ্রব্যাদি, খালি ঘর বা ভাড়ার ঘর যার ভাড়ার ওপর জীবিকা নির্ভরশীল নয়, এসব কিছুর মূল্য হিসাবে ধরা হবে। রোজা না রাখলে বা রাখতে না পারলে তার ওপরও ফিতরা দেওয়া ওয়াজিব। এই কথা নয় যে রোজা না রাখলে ফিতরাও দিতে হবে না বা হয় না। সদকায়ে ফিতর বা ফিতরা নিজের পক্ষ থেকে এবং পিতা হলে নিজের নাবালেগ সন্তানের পক্ষ থেকে দেওয়া ওয়াজিব। বালেগ সন্তান, স্ত্রী, স্বামী, চাকর, চাকরানি, মাতা, পিতা প্রমুখের পক্ষ থেকে দেওয়া ওয়াজিব নয়। তবে বালেগ সন্তান পাগল হলে তার পক্ষ থেকে দেয়া পিতার ওপর ওয়াজিব। একান্নভুক্ত পরিবার হলে বালেগ সন্তান মাতা পিতার পক্ষ থেকে এবং স্ত্রীর পক্ষ থেকে ফিতরা দেয়া মুস্তাহাব, ওয়াজিব নয়। সদকায়ে ফিতর ওয়াজিব না হলেও সঙ্গতি থাকলে দেয়া মুস্তাহাব এবং অনেক সওয়াবের কাজ। ফিতরার পরিমাণ গম বা আটার হিসাবে আধা সা, অর্থাৎ এক কেজি পাঁচশো বিরানব্বই দশমিক একশো ছত্রিশ গ্রাম বা তার মূল্য। আর খেজুর বা কিশমিশের হিসাবে এক সা, অর্থাৎ তিন কেজি একশো চুরাশি দশমিক দুইশো বাহাত্তর গ্রাম বা তার মূল্য। গম, আটা, যব ব্যতীত অন্যান্য খাদ্যশস্য যেমন ধান, চাউল, বুট, কলাই, মটর ইত্যাদি দ্বারা ফিতরা আদায় করতে চাইলে বাজার দরে উপরোক্ত পরিমাণ গম বা যবের যে মূল্য হয় সেই মূল্য ধান, চাউল ইত্যাদি দিতে হবে। ফিতরার গম, যব ইত্যাদি শস্য দেওয়ার চেয়ে তার মূল্য নগদ টাকা পয়সা দেয়া উত্তম। ফিতরা ঈদুল ফিতরের দিন ঈদের নামাজের পূর্বেই দিয়ে দেওয়া উত্তম। নামাজের পূর্বে দিতে না পারলে পরে দিলেও চলবে। ঈদের দিনের পূর্বে রমজানের মধ্যে দিয়ে দেওয়াও দুরস্ত আছে, জায়েজ আছে। যাকে জাকাত দেয়া যায় তাকে ফিতরা দেয়া যায়। একজনের ফিতরা ফিতরা একজনকে দেয়া বা একজনের ফিতরা কয়েকজনকে দেয়া উভয়ই জায়েজ আছে। কয়েকজনের ফিতরাও একজনকে দেয়া আও জায়েজ আছে, কিন্তু তার দ্বারা যেন সে মালিকে নেশাব না হয়ে যায়। অধিকতর উত্তম হলো একজনকে এই পরিমাণ ফিতরা দেয়া যার দ্বারা সে ছোটোখাটো প্রয়োজন পূরণ করতে পারে বা পরিবার পরিজন নিয়ে দু তিন বেলা খেতে পারে।